২৩ জুন সোমবার ইসরায়েল মধ্যরাতে ইরানের রাজধানী তেহরান সহ অন্তত ছয়টি অঞ্চলে একযোগে হামলা চালায়। যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা পরিচালিত হয়। এই হামলার লক্ষ্যবস্তু ছিল ইরানের ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনীর আইআরজিসি এর সদর দপ্তর, বাসিজের কেন্দ্র, অন্তর্ভুক্ত নিরাপত্তা অফিস, সর্বাধিক কুখ্যাত ইভিন কারাগার ইত্যাদি টার্গেট করা হয়। এছাড়াও ইরানের ফোর্ড পারমাণবিক কেন্দ্রের কাছে রাস্তাঘাটে হামলা চালানো হয়, যাতে ভবিষ্যতে যাওয়ার পথ বন্ধ করা যায়। ইরানের অন্তত ছয় বিমানবন্দর ও সামরিক বিমান ও রাডার বা স্যাটেলাইট ঘাঁটি ওয়েস্টার্ন ইরানে ধ্বংস করা হয়েছে। এতে ১৫টি যাত্রীবাহী বিমান ও রানওয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার উদ্দেশ্য ছিল জাতীয় পরমাণু সামর্থ্য এবং সামরিক আক্রমণ সীমাবদ্ধতা দুর্বল করা। কিন্তু ইরান যে এত সহজে হেরে যাবে না, তা জানানোর জন্য ইরান আবার পাল্টা হামলা চালায় ইসরায়েলে। পরবর্তী আপডেট নিউজ পেতে নিউজ 80-কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।